হ্যালো ভিউয়ার্স, শুভ ষষ্ঠীর দিনে আমি আমার চ্যানেলে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। মা দুর্গা পুজোর দুর্গা পুজোর অকেশন চলছে, তো সেই পারপাস আমি ব্লগ নিয়ে চলে এসেছি। খুব সকাল সকাল আমরা রেডি হয়ে গেছি, এখন দুটো বাইশ বাজে। তো আমরা যাব কল্যাণী ঠাকুর দেখতে। আজকে আমরা কল্যাণীতে যতগুলো ঠাকুর হয়েছে সবগুলোই দেখব এবং পুজো মণ্ডপগুলো তো অবশ্যই দেখব। তো দেখো আমাদের গাড়ি চলে এসেছে, এবার আমরা রওনা দিয়ে দিয়েছি। তো খুব ভোর ভোর গেছি। এবার দেখা যাক, আইটিআই এবং রথতলার ঠাকুর তো আমরা দেখবই, তার বাইরে যদি আরও কিছু পুজো প্যান্ডেল হয়ে থাকে তো সেগুলো আমরা আমি তোমাদের সামনে তুলে ধরবো। এই যে দেখো আমরা রথতলায় চলে এসেছি। তো রথতলা পুজো মণ্ডপে আমরা অলরেডি প্রবেশ করছি। তো এত ভরে গেছি, তারপরেও কিন্তু অনেকটাই ভিড় ছিল। তো চলো, এটা হচ্ছে স্বামী নারায়ণ মন্দিরের আদলে তৈরি করা হয়েছে প্যান্ডেলটি। ভীষণ সুন্দর লাগছিল এবং অ্যাকচুয়ালি ভীষণ সুন্দর এই প্যান্ডেলটা। তো চলো আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাব। তার আগে যেটা বলার, তো যেহেতু পুজোর সময়কাল চলছে, তো চারিদিকে মাইকের আওয়াজ, গান হচ্ছে, কপিরাইট পড়ার একটা ভীষণভাবে একটা চাপ আমাদের এই ইউটিউব ভিডিও যারা করে তাদের এই ব্যাপারগুলো থেকে যায়। চারিদিকে মাইকের গান চলছে নানান রকম, তো জানি না কপিরাইট পড়ার ভীষণ একটা চাপ রয়েছে। তো চলো, তারপরেও এই ব্লগগুলো তো পুজো ব্লগ যেহেতু, তো আটকে রাখা যাবে না। তো আজকে আমরা ষষ্ঠীর দিনে গেছিলাম খুব ভোর ভোর কল্যাণীতে ঠাকুর দেখতে। আমরা রথতলায় চলে এসেছি, স্বামীনারায়ণ মন্দিরের আদলে তৈরি করা হয়েছে প্যান্ডেলটা, কিন্তু ভীষণ সুন্দর এবং সূক্ষ্ম সূক্ষ্ম কাজ কাজ রয়েছে। আর যদিও আমরা অরিজিনালি স্বামীনারায়ণ মন্দির দেখিনি, কিন্তু এখানে কিন্তু খুব সুন্দর সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করা রয়েছে, ভীষণই সুন্দর। তো চলো আমরা এগিয়ে যাই এবং এগিয়ে যেতে যেতে মণ্ডপটাকে খুব সুন্দরভাবে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি এবং তার সঙ্গে আমরা শেয়ার করতে চলেছি আমি এই পুজো প্যান্ডেলে মায়ের প্রতিমা মূর্তি। তো দেখো মায়ের মূর্তিটা কিন্তু ভীষণ সুন্দর। আর নর্মালি আমরা আমি আমার ব্লগে সবসময় বলে থাকি যে প্রত্যেকটা পুজো প্যান্ডেল এবং মায়ের প্রতিমা কিন্তু সম্পূর্ণই আলাদা। তো দেখো আমরা স্বামীনারায়ণ মন্দিরে রথতলার আমাদের ঘোরা হয়ে গেছে, আমি টোটাল শেয়ারও করে দিলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবে। যারা আমার চ্যানেলে কে সবসময় ফলো করো এবং আমার ভিডিওগুলো ওয়াচ করো তাদের তো অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদের অবশ্যই বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ওপেন করে দিতে, যাতে আমি নোটিফিকেশান, আমি যে ভিডিওগুলো ছাড়ি সেগুলো তোমাদের কাছে নোটিফিকেশানের মাধ্যমে পৌঁছে যেতে পারে এবং তোমরা সেখান থেকে দেখতে পারো। এবার চলে এসেছি আমরা আইটিআইতে ঠাকুর দেখতে। তো রাতের দিকে তো প্রচণ্ড ভিড় থাকে, তো আমরা সেই জন্যই আড়াইটার পরে বেরিয়েছি। এখানে পৌঁছেছি তখন চারটে সাড়ে চারটের মতন বাজবে। তো দেখো মোটামুটি ফাঁকাই আছে, কিন্তু লাইটিংটা অসাধারণ লাগছে এবং প্যান্ডেলটা তো অসাধারণ লাগছেই। তো আর ভীষণ ভালো লাগছে আসলে। কল্যাণীতে তো এই পুজোটা এবং রথতলা পুজোটা ভীষণ নাম করা, তো আমরাও অপেক্ষায় থাকি এই পুজো দুটো দেখতে আসার জন্য। এবং সঙ্গে যদি আরও কোনো পুজো প্যান্ডেল থেকে থাকে তাহলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তো চলো স্কিপ না করে পুরো ব্লগটি দেখতে থাকো এবং কেমন লাগছে অবশ্যই একটা কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলো না, এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি ওপেন করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকো। তো চলো আমরা লুমিনাস ক্লাবে দুই হাজার পঁচিশে পুজো মণ্ডপে প্রবেশ করে গেছি, যেটাকে আমরা আইটিআই এর পুজো বলে থাকি। তো এখানে আমরা পৌঁছে গেছি। এই দেখো মায়ের প্রতিমা, ভীষণ সুন্দর। আর এই যে মায়ের প্রতিমার গায়ে কিন্তু প্রত্যেকটা সোনার গহনা যেগুলো উজ্জ্বল করছে সেগুলো কিন্তু সোনার গহনা রয়েছে। তো আমি জানি না আমি কতটা তোমাদের সামনে সুন্দরভাবে তুলে ধরতে পেরেছি, তবে সামনে থেকে কিন্তু ভীষণ সুন্দর। তোমরা যারা এখানে আসোনি কখনোই তারা অবশ্যই আসো, একবার দেখে যাও। দেখ একবার দেখে গেলে বারবারই আসার জন্য মন চাইবে এবং আসবেও। তো সন্ধ্যায় সন্ধ্যায় প্রচণ্ড ভিড় থাকে, আমরা কিন্তু সন্ধ্যায় সন্ধ্যায় সেই কারণেই আসিনি। প্রায় রাত্রি আড়াইটা তিনটে পর্যন্ত নো এন্ট্রি থাকে, কি চারটে পর্যন্ত নো এন্ট্রি থাকে। তো আমরা তারপরে প্রবেশ করেছি, যার জন্য আমরা নো এন্ট্রির মধ্যে পড়িনি। তো আমরা খুব আরামেই ঠাকুরটা কিন্তু দেখতে পেরেছি। তো আমাদের এখন আইটিআইয়ের ঠাকুর এবং পুজো প্যান্ডেল সমস্ত কিছুই দেখা হয়ে গেছে। এবার আমরা বাইরের পথে এগিয়ে এসেছি। তো আমরা তো অনেকে মিলে এসেছিলাম। তো চলো ভোর ভোর এসেছি, একটু চা খাওয়া যাক। আমরা কিনে নিয়েছি চা।
চা খেয়ে নিয়ে এবার আমরা আবার অন্য কোনো পুজো প্যান্ডেলের দিকে এগিয়ে যাব। তো চলো, অবশ্যই স্কিপ না করে পুরো ব্লগটি দেখতে হবে এবং সঙ্গে থাকতে হবে। কল্যাণী যে যে পুজোগুলো হয়েছে সেগুলো আমি আমার এই চ্যানেলের মাধ্যমে, চ্যানেলটির নামটি আমি একবার বলে দিই, Dil ki duniya Missus Das daily blog. তো এই চ্যানেলটি অবশ্যই সার্চ করে এবং আমার ব্লগগুলো দেখবে এবং বেল আইকনটি ওপেন করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে। তো আমরা দেখো মেলার মধ্যে থেকে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। রাস্তায় এই প্যান্ডেলটা আমরা দেখতে পেলাম, তবে এই পুজো মণ্ডপটা কিন্তু আরও বড় হয়, এবছর বোধহয় একটু ছোট হয়েছে। তো কোনো লোকজন ছিল না আপাতত, আমরা তো অনেক সকাল প্রায় ছটার মতন বেজে গেছে, তো সেই জন্য। এবার চলো আমরা চলে এসেছি A nine S P D P ক্লাবে কল্যাণীর। তো এই ক্লাবটা প্রত্যেক বছরই আইটিআই, রথতলা এগুলোর পরে কিন্তু এই ক্লাবটি খুব ভালো পুজো মণ্ডপ করে এবং প্রতিমাটাও অসাধারণ হয়, এদের পুজো মণ্ডপটাও কিন্তু অসাধারণ হয়ে থাকে। প্রত্যেক বছরই এরা কিন্তু আলাদা এবং এবং ইউনিক পুজো মণ্ডপ তৈরি করে থাকে। তো এই পুজো মণ্ডপটাতে অবশ্যই এসে ঘুরে যাবে এবং না ঘুরলে কিন্তু লস হবে। লস বলতে একটা খুব সুন্দর পুজো মণ্ডপ আমরা মিস করে যাব এবং মায়ের প্রতিমা তো অবশ্যই। তো এই পুজো মণ্ডপটি প্রত্যেক বছরই খুব ভালো আলাদা আলাদা টাইপের পুজো মণ্ডপ হয়ে থাকে এবং প্রতিমাগুলো প্রতিমাটাও। তো চলো আমরা আস্তে আস্তে করে, আমি খুব ভালো করে শেয়ার করে দিই, আমরা গুটি গুটি পায়ে এগিয়ে চলছি মায়ের প্রতিমার দিকে এবং প্যান্ডেলের পুরো ভেতরে প্রবেশ করে গেছি। তো চলো শেয়ার করে দিই। দেখো মায়ের প্রতিমা, প্রত্যেকটা যে প্রতিমা দেখেছো তার থেকে কিন্তু এই মায়ের প্রতিমাটাও আলাদা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। এখানে এই পর্যন্তই আমাদের কল্যাণীতে পুজোর প্যান্ডেলে ঘোরা এবং মায়ের প্রতিমা দেখা কমপ্লিট। আর কিছু পুজো আছে যেগুলো নর্মালি পুজো সেই রকম। তো দেখো বাইরেটা কত সুন্দর লাগছে। এই ক্লাবটাও কিন্তু ইউনিক টাইপের পুজো করে থাকে।
এবং অবশ্যই কল্যাণীতে আসলে আইটিআই এবং রথতলার সঙ্গে এই ক্লাবটি, এই পুজোটা কিন্তু দেখতে ভুলবে না। তো তোমাদের কেমন লাগলো ছোট্টখাট্ট কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিও। আজকে শুভ ষষ্ঠীর দিন, আমরা এই তো গেল ভোর, আরও সারাদিন রয়েছে, আমরা নানান জায়গায় ঠাকুর দেখতে যাব, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য তোমাদের আমার চ্যানেলের পাশে থাকতে হবে এবং অবশ্যই আমাকে সাপোর্ট করতে হবে। তো আর একটা কমেন্টস করতে হবে যে তোমাদের ঠিক কেমন লাগলো। তো চলো, পুজো তো চলছে, চলবে এবং আমাদের ব্লগও চলছে, চলবে। তো তোমাদের নানান জায়গায় তোমাদের সামনে এই যে আমি পুজো মণ্ডপগুলো এবং প্রতিমাগুলোকে তুলে ধরছি, এটাও আমার ভীষণ আনন্দের এবং খুবই ভালো লাগছে। তো চলো আজকে এই পর্যন্ত। ষষ্ঠীর দিন রাতে দেখা যাক কোথায় পুজো প্যান্ডেল আমরা দেখতে যাচ্ছি, অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করব। আসছি নতুন কোনো ব্লগ নিয়ে আবার অন্য একটা টাইমে। তো চলো আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।